বাবার বাড়ি থেকে এসে দেখি বাড়িটা একদম অপরিষ্কার হয়ে আছে, চারিদিকে মাকড়সার ঝুল হয়ে গেছে। তারপরে মানে মোছা হয়নি ঘর দুয়ারগুলো সুন্দর করে। তোমাদের দাদাভাই এসেছিলো কয়েকদিন, কিন্তু দেখো ছেলেরা কি আর ওসব পারে? ছেলেদের তো আরও বাইরের কাজ আছে, তাই না? সেই জন্য দেখো এসে সারাদিন কাছাকাছি পরিষ্কার করা, ঘর দুয়ারগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো এই যে সন্ধ্যা দিতে এসেছি, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ব্লগ। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব শুধু সন্ধ্যা দেওয়ার ব্লগটা। তো চলো বন্ধুরা, আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমি উর্মি, আমার নতুন একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম ব্যাগ ওপেনিংটা, মানে বাবার বাড়ি থেকে কী কী নিয়ে এসেছিলাম সেই ব্যাগের। আর যত কাছাকাছি ছিল সব তো হয়ে গেছে, এখন আর কাছাকাছি তেমন একটা নেই। তো এই যে সন্ধ্যাবেলা বসলাম এখন সন্ধ্যা দেওয়ার জন্য। আমার মা আমাকে কিনে দিয়েছিল ধূপদানিটা আর হচ্ছে প্রদীপটা। তো এই দুটো জিনিস আমাকে কিনে দিয়েছিল, মাকে বলেছিলাম কিনে দিতে, তো মা কিনে দিয়েছিল। তো এখন হচ্ছে রোজ তোমরা দেখতে পাবে এই ধূপদানিটাই আর প্রদীপটাই আমি ঠাকুরকে পুজো করছি। তো ওদিকে হচ্ছে আমি নারকেল ছোবা নিয়ে এসেছি কতগুলো। তো নারকেল ছোবাগুলো দিয়ে এখন হচ্ছে ধুনো দেবো। বাড়িতে হচ্ছে ধূপ ধুনো দিতে হয় আর কি, দিলে তো ভালোই হয়, রোজ তো দিতে পারি না, তাই মাঝে সাঝে দিই, শনি মঙ্গলবার কি সোমবার করে দিই। এখন জানো তো ভালোই শীত পড়ে গেছে এদিকে। আর শীতের যত জিনিসপত্র ছিল, মানে জামা কাপড় ছিল, সবগুলো কিন্তু বের করে ফেলেছি এসেই মাত্র। বড় বড় ব্ল্যাঙ্কেট, তিনটে ব্ল্যাঙ্কেট বেরিয়েছে। একটা ব্ল্যাঙ্কেট হচ্ছে বিছানাতে পেতে দিয়েছি, আর দুটো ব্ল্যাঙ্কেট আমরা গায়ে দিই। এই বছর মনে হয় প্রচণ্ডভাবে শীত পড়বে, জানো তো। এই প্রথম শীতের শুরুতেই এতটা ঠান্ডা পরিমাণ, মানে এত বেশি পরিমাণে ঠান্ডা পড়ছে, কি বলবো বলার মতো নয়। তো মানে কীভাবে যে কাটবে 2-3 মাস কে জানে। শীত এসে গেছে মানেই আমার কাজ কিন্তু ডবল হয়ে গেছে। কেন বলো তো? ওই যে শীতের পোশাক আশাক সব বের করে ফেলেছি সকলের, এইবার হচ্ছে দুদিন ছাড়া ছাড়া আমাকে কাচতে হবে। এদিকে আবার বালিশের ওয়ার আছে, কভার আছে, তার উপর বিছানা চাদর আছে, লেপের ওয়ার আছে। এই এখন এই ছোটোবেলায় একটু রেস্ট পাওয়া মুশকিল। সকাল থেকে উঠে ওই গাধার মতন খাটনি রাত পর্যন্ত, মানে কখন যে একটু রেস্ট করব ভগবানই জানে। সারাদিন কাজ করতে করতেই দিনটা শেষ হয়ে যায়। সকাল থেকে উঠে কাজের মধ্যে থাকলে না, মানে কখন যে বেলাটা শেষ হয়ে যায়, কিভাবে শেষ হয়ে যায় বুঝতেই পারবো না। সোনাই ওইদিকে পেছনে আমার বসে আছে, তো আমি বললাম যে আমার সাইডে এসে বস, পুজোটা দেখবি। বলছে না, কারণ ওর শরীরটা একটু ভালো লাগছে না, মানে খারাপ লাগছে আর কি শরীরটা। তো একটু শরীরটা দুর্বলও হয়ে আছে আর ঠান্ডা লেগে আছে, তো সেই জন্য। আর এদিকে হচ্ছে আমি পুজো করছি, ধুনো দিয়ে আরতি করে নিচ্ছি, প্রদীপ দিয়ে আরতি করলাম, তারপরে হচ্ছে ধূপ দিয়ে আরতি করলাম, ঘন্টা বাজাচ্ছি, এবার হচ্ছে শাঁখ বাজাচ্ছি। আর তোমাদেরকে ভয়েস ওভার করছি কারণ গান বাজছিল সেই জন্য। তো এখানটায় দেখো শাঁখ বাজিয়ে নিচ্ছি।
আমার ঠাকুর ঘর কিন্তু এই রকমই, এই ঘরটায় আমরা থাকি না, এই ঘরটাই হচ্ছে একটা শোকেস আর ওই ঠাকুর রেখেছি, আমরা হচ্ছে ওই পাশের রুমটায় থাকি। আমার না ছোট্ট মতন একটা ইচ্ছে আছে ভগবানের কাছে, জানি না ভগবান কবে পূরণ করবে। ভগবান সবই পূরণ করে আমার, জানো তো, কিন্তু এই পূরণটা কবে করবে, এই ইচ্ছেটা পূরণটা কবে করবে আমি জানি না। আমার খুব ইচ্ছে যেন আমার একটা ছোট্ট মতন সুন্দর একটা ঠাকুর ঘর হয়, সেখানে আমি সব রকম ঠাকুর রাখবো, মানে সব দেবতাকে রাখবো। সেখানে বসে যেন আমি 1 ঘন্টা ধরে পুজো করতে পারি সময় নিয়ে। আমার না খুব ইচ্ছে জানো তো, এটা ভগবান কবে আমার পূরণ করবে আমি জানি না। ভগবান তো মাথার ছাদটা দিয়েছে, কিন্তু মনের মতন ঠাকুর ঘর হয়নি। ঠাকুর ঘর ওই এই তাকের মধ্যে আর ওই ছোট্ট সিংহাসনের মধ্যে রেখেছি, কবে যে হবে ভগবান জানে। এটাই আমি তোমাদের দাদাভাইকেও বলি যে এই মনের ইচ্ছাটা আমার পূরণ করো, যে একটা ঠাকুর ঘর করে দিও আমাকে। জানি না সব বাড়ির বউদের কার কি মানে মনের ইচ্ছা, আমার কিন্তু এটাই মনের ইচ্ছা জানো তো। অপেক্ষা করি, ভগবান আশা করছি নিশ্চয়ই দেবে। বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।